বর্ধমানে আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন, বৈশ্বিক শিক্ষাবিদদের মিলন মেলা, লক্ষ্য শিক্ষায় সামাজিক পরিবর্তন। বর্ধমান শহরের ঐতিহাসিক বর্ধমান ভবনে ষোলোই এপ্রিল অনুষ্ঠিত হল ইউরেশিয়ান এডুকেশনাল রিসার্চ কাউন্সিল আয়োজিত এক আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন। বিশ্বজুড়ে শিক্ষার গুণগত মানোন্নয়ন, নেতৃত্বের বিকাশ এবং শিক্ষার মাধ্যমে টেকসই সমাজ গঠনের লক্ষ্যে আয়োজিত এই সম্মেলনে একত্রিত হলেন বিভিন্ন দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজকর্মী এবং পরিবেশপ্রেমীরা। সম্মেলনের অন্যতম আকর্ষণ ছিলেন নেপালের খ্যাতনামা ঔপন্যাসিক এবং দুর্নীতি বিরোধী আন্দোলনের মুখ ভারত জঙ্গম, যিনি কালো সূর্য উপন্যাসের জন্য পরিচিত। বাংলাদেশ থেকে অংশ নেন আন্তর্জাতিক মানবাধিকার সমাজের বাংলাদেশ শাখার সভাপতি এবং শান্তিদূত এটিএম মমতাজুল করিম। মালয়েশিয়া থেকে আগত একাধিক নারী শিক্ষাবিদ এবং ভারতের বিভিন্ন রাজ্য থেকে আগত শিক্ষা অনুরাগীরাও এই গ্লোবাল প্ল্যাটফর্মে অংশ নেন। ভারতের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ডিআইসিও রামশঙ্কর মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, কেন্দ্র সরকারের শিক্ষা পরামর্শক ডক্টর কলিমুল হক, জাতীয় শিক্ষক সুভাষচন্দ্র দত্ত এবং গাছ মাস্টার নামে খ্যাত জাতীয় শিক্ষক অরূপ কুমার চৌধুরী। এছাড়াও দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আরও অনেক গুণীজন এই সম্মেলনে বক্তব্য রাখেন এবং সংবর্ধিত হন। এই সম্মেলনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থায় বৈশ্বিক সহযোগিতা, মানবিক মূল্যবোধ এবং টেকসই উন্নয়নের লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেওয়া হয়। সম্মেলনের সমাপ্তি লগ্নে ইউরেশিয়ান এডুকেশনাল রিসার্চ কাউন্সিলের সভাপতি শফিকুল ইসলাম এবং সম্পাদক তরুণ কুমার পাল জানান, আগামী দিনে এই ধরনের সম্মেলন এশিয়ার বিভিন্ন দেশে আয়োজনের পরিকল্পনা রয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, বর্ধমানবাসীর সহযোগিতা ও আগ্রহ এই সম্মেলনকে সাফল্যতার শিখরে পৌঁছে দিয়েছে। আন্তর্জাতিক মঞ্চে বর্ধমান শহরের নাম নতুন উচ্চতায় তুলে ধরল এই শিক্ষা সম্মেলন, এমনটাই মনে করছেন অংশগ্রহণকারীরা। Bureau report, Krishaksetu news Bangla, বাংলার মাঝে খবরের খোঁজে।
আজকে কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের একটা সংস্থা যেটা আন্তর্জাতিক রেজিস্ট্রেশন করা আছে, ইউরেশিয়ান রিসার্চ কাউন্সিল, এই এই সংস্থাটা আন্তর্জাতিক রেজিস্ট্রেশন যেমন করা আছে, আমাদের পশ্চিমবঙ্গ রেজিস্ট্রেশন, ইন্ডিয়া রেজিস্ট্রেশন, এমনকি ইউরোপীয় ইউনিয়ন রেজিস্ট্রেশন করা আছে। সারা ওয়ার্ল্ড ব্যাপী আমরা কিছু কাজ করতে চাই শিক্ষা ব্যাপারে, সম্প্রীতির ব্যাপারে। আমরা একটা শিক্ষা বিষয়ে সেমিনার করলাম। আমাদের মনে হয়েছে যে আধুনিক শিক্ষার সঙ্গে নৈতিক শিক্ষার যে অগ্রগতি হওয়া দরকার। অনেক সময় আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাই, কিন্তু সেখানে নীতি নৈতিকতা থাকে না। যে আমরা ভালো পড়াশোনা করলাম, ডাক্তার ইঞ্জিনিয়ার হলাম, কিন্তু চাকরি পেয়ে কী করলাম, শহরে চলে এলাম, মা বাবাকে দেখলাম না, বউ সন্তানকে নিয়ে থাকলাম। আমরা চাইছি যে আধুনিক শিক্ষা আমরা গ্রহণ করব, তার সঙ্গে নীতি নৈতিকতা থাকবে। সেখানে পাড়া প্রতিবেশীর একটা হক আছে, পাড়া প্রতিবেশীকে দেখা, গ্রামবাসীকে দেখা, রাজ্যের মানুষকে দেখা, দেশের মানুষকে দেখা, প্রত্যেকের প্রতি সহানুভূতি রাখা, সম্প্রীতির সঙ্গে চলা, সেই শিক্ষা। শিক্ষা শিক্ষার কোনো শেষ নেই, শুধু পড়াশোনা পুঁথিগত বিদ্যাটাই শেষ কথা নয়। আমরা এটা চাইছি সারা বিশ্বব্যাপী একটা কাজ করতে। আমরা এটা আজকে এশিয়া মহাদেশ নিয়ে কাজ করলাম। আপনারা দেখলেন যে এশিয়ার অনেকগুলো দেশ এখানে অংশগ্রহণ করেছেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে মানুষ এসছেন। তো আমাদের উদ্দেশ্য যে শান্তি, সম্প্রীতি এবং আধুনিক শিক্ষার মেলবন্ধন করে যে একটা নীতি নৈতিকতার পাঠ দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। আর এটা সম্পূর্ণ আমাকে সামনে দেখলে এটা সম্পূর্ণ যার মাথা থেকে এসছে, আমার ভাইপো হয় ডক্টর তরুণ পাল, একজন তরুণ গবেষক। আপনারা জানেন যে এত কম বয়স থেকে সে অনেক কিছু করেছে। দেশের প্রধানমন্ত্রী তাকে তাকে মানে শুভেচ্ছা বার্তা পাঠায়, এরকম ছেলে তরুণ পাল, যে সারা পৃথিবীর পৃথিবীর বহু বিশিষ্ট ব্যক্তিত্ব, শিক্ষাবিদ ব্যক্তিত্ব তার সঙ্গে যোগাযোগ রাখে এবং England, America, France, Britain, German থেকে শুরু করে এমন কোনো দেশ নাই যে দেশের কোনো না কোনো মানুষের সঙ্গে তার যোগ নেই। আপনারা জানেন যে আমরা কয়েকদিন আগে আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বই উদ্বোধন করেছি, যে আগামী দিনে যে শিক্ষা ব্যবস্থাটা কেমন হওয়া উচিত, সেখানে দু হাজার তিরিশ সালে দু হাজার তিরিশ সালে শিক্ষা ব্যবস্থাটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে আমরা আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বই প্রকাশ করেছি। সেটা ওয়ার্ল্ডব্যাপী সেই বইটা আপনার চলছে, প্রকাশিত হয়েছে, অ্যামাজন থেকে শুরু করে অনেক জায়গায় সেই বইটা পাওয়া যায়। আমরা শিক্ষা, স্বাস্থ্য বা বিভিন্ন ক্ষেত্রে কাজ করছি। আমরা এই যে ব্যানারটা করেছি, এই ব্যানারের মাধ্যমে আমরা এশিয়া মহাদেশ জুড়ে কাজ করছি। আমরা আজকে আমার যেহেতু জন্মভূমি বর্ধমান, এখানে যেমন কাজ করলাম, এর পরের যে সেমিনারটা আমরা করব সেটা ঢাকাতে করব। আপনারা দেখলেন ঢাকার প্রতিনিধি আছে, সার্ক কালচারের প্রেসিডেন্ট আছে। অনেক সময় তাদেরকে বেশি বলার সুযোগ আমরা দিইনি, এত গুণী বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেন। তো কিন্তু আমরা আগামী দিনে যেমন বাংলাদেশ ঢাকাতে করব, আমরা নেপালে করব, মালয়েশিয়াতে করব। আমাদের কাছে এখন দশটা দেশ থেকে আমন্ত্রণ আছে। তো আমরা তো সবসময় যাওয়া সম্ভব নয়, তো আমরা আগামী দিনে সেটা রক্ষা করব। আগামীকাল আমরা আমাদের পুরো টিম চলে যাবে নেপালিপাড়া হিন্দি হাই স্কুল পশ্চিম বর্ধমানে। সেই পশ্চিম বর্ধমানে আমাদের ভারত সরকারের শিক্ষা বিষয়ে মেন্টর, নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক, জাতীয় শিক্ষক কলিমুল হকের আমন্ত্রণে আমরা সেখানে যাব। আমাদের সমস্ত বিদেশি অতিথিরাও তারা থাকবে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবার প্রতি শুভেচ্ছা রাখলাম। আমি হচ্ছে শফিকুল ইসলাম, ইউরেশিয়ান রিসার্চ কাউন্সিলের আমি একজন কর্ণধার।
স্যার, আজ কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের আমাদের সকলের যৌথ প্রয়াসে আমরা প্রথম পশ্চিমবঙ্গের বুকে এমন একটি আন্তর্জাতিক কনফারেন্স করেছি। আমাদের মূল উদ্দেশ্য এটাই ছিল যে promoting quality leadership through your quality through your quality leadership you how you change the education system. This is the main topic of our conference.
কতজনকে আজকে সংবর্ধনা দেওয়া হলো এবং কোথায় বাড়ি তাদের?
আজকে যেমন আমরা আমাদের কনফারেন্স যখন আমরা একটা প্ল্যানিং করি যে আমাদের কনফারেন্স সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আমাদের দেশের বাইরে বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করি এবং বর্তমানে যেমন আমাদের এই কনফারেন্সে উপস্থিত ছিলেন ভুটান থেকে বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন, নেপাল থেকে ছিলেন, বাংলাদেশ থেকে ছিলেন এবং মালয়েশিয়া থেকে একাধিক ব্যক্তি ব্যক্তি উপস্থিত ছিলেন।
কেন এই অনুষ্ঠান আয়োজন কেন এইবার?
দেখুন, আমাদের আমাদের এই অনুষ্ঠানের মূল মূল যে ভাবনা, মূল যে উদ্দেশ্য, সেটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কি আপনার যে লিডারশিপ কোয়ালিটি, আপনার যে নেতৃত্ব দেওয়ার যে কোয়ালিটি, তার মধ্যে দিয়ে আপনি কিভাবে এডুকেশন সিস্টেমকে আরও আরও কিছু আপনি নতুন কিছু অ্যাড করতে পারবেন, যেটার মাধ্যমে আমাদের আগামী দিনের যে ফিউচার জেনারেশন, আগামী দিনের যে ছাত্রছাত্রী এবং বর্তমান সমাজের ছাত্রছাত্রী, তারা এর মধ্যে দিয়ে নতুন কি বার্তা পেতে পারে। তো সেটা হচ্ছে আমাদের এই কনফারেন্সের মূল উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তরুণ পাল। আমি বর্তমানে এই যে সংস্থা Eurasian educational research council, এসে অ্যাজ এ সেক্রেটারি আমি কাজ করছি। ধন্যবাদ।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।